আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মধ্যে ভয়াবহ যুদ্ধ শুরু হয়েছে। আর এরই মাঝে আমাদের হাতে এসেছে যুদ্ধের সব থেকে সর্বশেষ গুরুত্বপূর্ণ তাজা আপডেট সংবাদ। প্রথমে জানাবো, গাজা ইসরায়েলি হামলায় প্রাণ গেল আরও ৮১ জন নিরীহ ফিলিস্তিনির। গাজা উপত্যকা গত ২৪ ঘন্টায় আরও নতুন করে ৮১ জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে। নিহতদের মধ্যে ৫৩ জনই গাজার প্রধান শহর গাজা সিটির বাসিন্দা ছিলেন। এছাড়াও আহত হয়েছে অন্তত ১৬৯ জন। এরপর জানাবো, ইরানের পাশে দাঁড়ালো পাকিস্তান, পরমাণু ইস্যুতে অবস্থান স্পষ্ট করলেন শেহবাজ শরীফ। ইরানের পাশে থাকার অঙ্গীকার ব্যক্ত করার পাশাপাশি আঞ্চলিক নিরাপত্তা রক্ষা ও বাণিজ্য সম্পর্ক জোরদারে একযোগে কাজ করার ঘোষণা দিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। এছাড়াও ইরানের পরমাণু ইস্যুতে ইসলামাবাদের অবস্থান স্পষ্ট করেছেন তিনি। এদিকে পাকিস্তান তুরস্ক সম্পর্ক আরও জোরদারের ইঙ্গিত এরদোয়ান শেহবাজ শরীফের মধ্যে বৈঠক। তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের সঙ্গে ঐতিহাসিক ও হৃদ্যতাপূর্ণ বৈঠকে মিলিত হয়েছে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। এতে দুই শীর্ষ নেতার ভ্রাতৃত্ব সম্পর্ক আরও দৃঢ় করার অঙ্গীকার ব্যক্ত করা হয়েছে। খবর জিও টিভির। অবস্থায় নরেন্দ্র মোদীকে এবার চরম ধুলাই দিবে এই দুই রাষ্ট্র। এবারে জানাবো, খালাস পেলেন জামাত নেতা এটিএম আজহারুল ইসলাম। ৭১-এ মানবতা বিরোধী অপরাধের মামলায় জামাত ইসলামের নেতা এটিএম আজহারুল ইসলামকে মৃত্যুদণ্ড থেকে খালাস দিয়েছে আপিল বিভাগ। আজ প্রধান বিচারপতি সৈয়দ ডক্টর রেফাত আহমেদের নেতৃত্বে ৭ বিচারপতির পূর্ণাঙ্গ আপিল বেঞ্চ এ রায় ঘোষণা করেছে। এবং সর্বশেষ জানাবো, মিরপুরে দিনই দুপুরে গুলি করে ২২ লক্ষ টাকা ছিনতাই। রাজধানীর মিরপুরে প্রকাশ্যে গুলি করে এক ব্যবসায়ীর ২২ লক্ষ টাকা ছিনিয়ে নিয়েছে দুর্বৃত্তরা। গুলিতে মাহমুদ মানি এক্সচেঞ্জ এর মালিক মোহাম্মদ মাহমুদুল ইসলাম ৫৫ গুরুতর আহত হয়েছে। আর সকাল ১০টার দিকে এই ঘটনা ঘটে। আহত ব্যক্তিকে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই ঘটনার পর সেনাবাহিনী, পুলিশ, র্যাবসহ অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা ঘটনাস্থলে উপস্থিত হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
গাজা ইসরায়েলি হামলায় প্রাণ গেল আরও ৮১ জন নিরীহ ফিলিস্তিনির। গাজা উপত্যকায় গত ২৪ ঘণ্টা আরও নতুন করে ৮১ জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে। নিহতদের মধ্যে ৫৩ জনই গাজার প্রধান শহর গাজা সিটির বাসিন্দা ছিলেন। এছাড়াও আহত হয়েছে অন্তত ১৬৯ জন। আজ সন্ধ্যা পর্যন্ত, সোমবার সন্ধ্যা পর্যন্ত ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ বিমান অভিযানে এই নিহতের ঘটনা ঘটেছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে দেয়া এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। খবর আল জাজিরার। এতে বলা হয়েছে, তবে নিহত আহতের প্রকৃত সংখ্যা আরও বেশি, কারণ অনেকেই এখনও ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে রয়েছে, তাদেরকে উদ্ধার করা সম্ভব হয়নি। ২০২৩ সালের অক্টোবর থেকে গাজায় অভিযান শুরু করে আইডিএফ। আজ অভিযানের পর গত দেড় বছর উপত্যকায় মোট নিহত ও আহতের সংখ্যা পৌঁছেছে যথাক্রমে ৫৩,৯৭৭ জন, ১,২২,৯৬৬ জনে। এই নিহত এবং আহতদের ৫৬%ই নারী ও শিশু। ২০২৩ সালের ৭ অক্টোবর ইসরায়েলের ভূখণ্ডে ঢুকে অতর্কিত হামলা চালায় গাজা উপত্যকা নিয়ন্ত্রণকারী সশস্ত্র রাজনৈতিক গোষ্ঠী হামাসের যোদ্ধারা। এলোপাতাড়ি গুলি চালিয়ে ১,২০০ জনকে হত্যার পাশাপাশি ২৫১ জনকে জিম্মি করে ধরে নিয়ে যায় তারা। হামাসের হামলার জবাব দিতে এবং জিম্মিদের মুক্ত করতে ওই দিন থেকেই গাজায় অভিযান শুরু করে ইসরায়েল বাহিনী। ১৫ মাসের বেশি সময় ধরে টানা অভিযান চালানোর পর যুক্তরাষ্ট্র ও মধ্যস্থতাকারী অন্যান্য রাষ্ট্রগুলোর চাপের মধ্যে গত ১৯ জানুয়ারি গাজায় যুদ্ধবিরতি ঘোষণা করে ইসরায়েল। কিন্তু বিরতির ২ মাস শেষ হওয়ার আগেই গত ১৮ মার্চ থেকে ফের গাজায় অভিযান শুরু করে আইডিএফ। দ্বিতীয় দফায় এই অভিযানে গত আড়াই মাসে গাজায় নিহত হয়েছে ৩,৮২২ জন নিরীহ ফিলিস্তিনি এবং আহত হয়েছে আরও প্রায় ১১,০০০। যে ২৫১ জন জিম্মিকে হামাস যোদ্ধারা ধরে নিয়ে গিয়েছিল, তাদের মধ্যে এখনও অন্তত ৩৫ জন জীবিত রয়েছে বলে ধারণা করা হচ্ছে। সামরিক অভিযানের মাধ্যমে তাদের উদ্ধার করার ঘোষণা দিয়েছে আইডিএফ। ইরানের পাশে পাকিস্তান, পরমাণু ইস্যুতেও অবস্থান স্পষ্ট করলেন শেহবাজ শরীফ। ইরানের পাশে থাকার অঙ্গীকার ব্যক্ত করার পাশাপাশি আঞ্চলিক নিরাপত্তা রক্ষা, বাণিজ্য সম্পর্ক জোরদারে একযোগে কাজ করার কথা জানিয়েছে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। এছাড়াও ইরানের পরমাণু ইস্যুতে ইসলামাবাদের অবস্থান স্পষ্ট করেছেন তিনি। আজ পাক প্রধানমন্ত্রী বলেছেন, ইসলামাবাদ ইরানের শান্তিপূর্ণ বেসামরিক পরমাণু কর্মসূচির অগ্রাধিকারকে পূর্ণ সমর্থন করে। ইসলামাবাদ ও তেহরান পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট সব বিষয়ে একযোগে কাজ করবে। পাকিস্তানের রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা এপিপি জানায়, ইরান সফরকালে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সঙ্গে বৈঠক করেন। বৈঠক শেষে যৌথ সংবাদ সম্মেলনে সব কথা বলেন তিনি। শেহবাজ শরীফ বলেছেন, ইরানের প্রেসিডেন্টের সঙ্গে আলোচনা ফলপ্রসূ ও গঠনমূলক হয়েছে।
যেখানে দুই দেশের স্বার্থই ও সহযোগিতা সব দিক উঠে এসেছে। উভয় পক্ষই রাজনৈতিক, অর্থনৈতিক ও আন্তর্জাতিক সহযোগিতা সহ বিভিন্ন ক্ষেত্রে দ্বিপক্ষীয় সম্পর্ক সম্প্রসারণ নিয়ে আলোচনা করেছে এবং পূর্বে স্বাক্ষরিত চুক্তিসমূহ বাস্তবায়নের বিষয়ে সম্মত হয়েছে। শেহবাজ শরীফ আরও বলেন, পাকিস্তান ও ইরান দ্বিপক্ষীয় বাণিজ্য ও বিনিয়োগ বৃদ্ধির পাশাপাশি আঞ্চলিক শান্তি নিরাপত্তা প্রতিষ্ঠায় একযোগে কাজ করতে সম্মত হয়েছে। উভয় দেশই মতানৈক্যে পৌঁছেছে যে ভ্রাতৃপ্রতিম প্রতিবেশী দেশ হিসেবে আমাদের বাণিজ্য, বিনিয়োগ এবং অর্থনৈতিক ক্ষেত্রে সহযোগিতা আরও বাড়ানো উচিত। শেহবাজ শরীফ এবং ইরানের মধ্যে নতুন যে সম্পর্ক তৈরি হয়েছে, এতে হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদী এবার বিপদে পড়তে চলেছে। পাকিস্তান তুরস্ক সম্পর্ক আরও জোরদারের অঙ্গীকার, এরদোয়ান শেহবাজ শরীফের বৈঠক। তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের সঙ্গে ঐতিহাসিক ও হৃদ্যতাপূর্ণ বৈঠকে মিলিত হয়েছে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। এতে দুই শীর্ষ নেতার ভ্রাতৃত্বের সম্পর্ক আরও দৃঢ় করার অঙ্গীকার করা হয়েছে। আজ এই বৈঠকে মিলিত হন দুই নেতা। খবর জিও টিভির। আঙ্কারায় অনুষ্ঠিত এই বৈঠকে দুই নেতা উষ্ণ অভ্যর্থনার মাধ্যমে একে অপরকে স্বাগত জানায়। আলোচনায় উঠে আসে আঞ্চলিক শান্তি, টেকসই উন্নয়ন, অর্থনৈতিক অগ্রগতি এবং পারস্পরিক কল্যাণের রূপরেখা। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ বলেছেন, তুরস্কের জনগণ আমাদের জন্য শুধু বন্ধুই নয়, তারা আমাদের হৃদয়ের আপনজন। কঠিন সময় তুরস্ক অটুট সহানুভূতি ও সমর্থন আমাদের সাহস দিয়েছে, শক্তি দিয়েছে। এ সময় তিনি তুরস্কের নীতিনিষ্ঠা অবস্থান ও জনগণের অকৃত্রিম ভালোবাসাকে ভ্রাতৃত্বের সোনালী অধ্যায় হিসেবে উল্লেখ করে বলেছেন যে সমর্থন আমরা সাম্প্রতিক ও পাকিস্তান ভারত সংঘাতে পেয়েছি তা শুধু কূটনৈতিক নয়, আত্মিক সম্পর্কেরও প্রমাণ। শেহবাজ শরীফ আরও বলেছেন, পাকিস্তানের সশস্ত্র বাহিনী ও জনগণ যে ঐক্য, সাহস ও ত্যাগের অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে তা আমাদের জন্য গর্বের বিষয়। মারাকা এ হক এবং অপারেশন বুনিয়ান মারসুস এর সাফল্যে সাহসিকতার চূড়ান্ত প্রকাশ। বৈঠকে দুই নেতা দ্বিপক্ষীয় অর্থনৈতিক সম্পর্ক নিয়ে নতুন মাত্রা দেওয়ার লক্ষ্যে বিভিন্ন খাত যেমন নবায়নযোগ্য জ্বালানি, তথ্য প্রযুক্তি, প্রতিরক্ষা, উৎপাদন, কৃষি ও অবকাঠামো উন্নয়ন নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন। $5 বিলিয়ন বার্ষিক বাণিজ্য লক্ষ্যমাত্রা অর্জনে সম্মত হয়েছে দুই পক্ষ। মিরপুরে দিনে দুপুরে গুলি করে ২২ লাখ টাকা ছিনতাই। রাজধানীর মিরপুরে প্রকাশ্যে গুলি করে এক ব্যবসায়ীর কাছ থেকে ২২ লাখ টাকা ছিনিয়ে নিয়েছে দুর্বৃত্তরা। গুলিতে মাহমুদ মানি এক্সচেঞ্জের মালিক মোহাম্মদ মাহমুদুল ইসলাম ৫৫ গুরুতর আহত হয়েছে। আজ সকাল ১০টার দিকে এই ঘটনা ঘটে। আহত ব্যক্তিকে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই ঘটনার পর সেনাবাহিনী, পুলিশ, র্যাব সহ অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা ঘটনাস্থলে উপস্থিত হয়েছেন। আহত ব্যক্তি জানায়, তার বর্তমান বাসা থেকে মিরপুর ১০ নম্বর গোল চত্বরে মানি এক্সচেঞ্জের অফিসে যাওয়ার সময় স্টেডিয়ামে সুইমিং পুল ও ফায়ার সার্ভিসের মাঝামাঝি আব্দুল বাতেন সড়কে পৌঁছালে দুটি মোটরসাইকেল যোগে ৬ জন অজ্ঞাতনামা দুর্বৃত্ত তার পথ রোধ করে। আমরা তারা আমাদের কাছ থেকে টাকা দাবি করে, টাকা না দিলে কোমরের বাম পাশে গুলি করে পরে আমার কাছে থাকা ২২ লাখ টাকা ছিনিয়ে নিয়ে যায় দুর্বৃত্তরা। পরে স্থানীয় লোকজন উদ্ধার করে স্থানীয় একটি হাসপাতালে নিয়ে যায়। এরপর উন্নত চিকিৎসার জন্য শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বর্তমানে আমার চিকিৎসা চলছে। এই ঘটনার ব্যাপারে মিরপুর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ সাজ্জাদ রুমান বলেছেন, আমরা শুনেছি দুর্বৃত্তদের গুলিতে একজন ব্যবসায়ী আহত হয়েছে। পরে সংবাদ পেয়ে তাৎক্ষণিক মিরপুর বিভাগের সহকারী উপপুলিশ কমিশনার সহ ঘটনাস্থলে উপস্থিত হয়ে ঘটনার সঙ্গে সম্পৃক্ত অপরাধীদের শনাক্তর চেষ্টা করা হচ্ছে।